নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বানাবো ghugni recipe. তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি ghugni. এইভাবে বানালে ghugni খুবই সুস্বাদু হয় এবং শরীরও ভালো থাকে, কোনো অসুবিধা হয় না। খুবই সহজ সরল পদ্ধতিতে আজকে আপনাদের সঙ্গে ghugni রেসিপিটি তুলে ধরছি।
হুম।
প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এরপরে আমরা দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজ।
পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এখন আমরা দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। এরই সঙ্গে এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে তারপরে আমরা দিয়ে দেব গোটা জিরে।
হুম।
এখন আমরা দিয়ে দেব বাটা লঙ্কা। এরপর দিয়ে দেব আদা বাটা। আদাটাকে ভালো করে এক মিনিট ধরে আমরা নেড়ে গন্ধটা যাতে না আসে তার জন্য ভালো করে আমরা কষিয়ে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব রসুন বাটা। সেই একইভাবে আদাটা যতক্ষণ আমরা নেড়েছিলাম এক মিনিট, ঠিক ওইভাবেই রসুনটাকে আমরা এক মিনিট ধরে কষিয়ে নেব। এরপরে আমরা দিয়ে দেব ধনে বাটা। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ি। এখন আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ির পেস্ট। এই মশলাটাকে আমরা ভালো করে নেড়ে নেব, না যাতে এই যে হলুদটা লাস্টে দিলাম না যাতে গন্ধ হয়, তার জন্য এটাকে ভালো করে আমাদের নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন অল্প পরিমাণে কিছুটা জল দিয়ে দিলাম, যাতে ভালো করে মশলাটা মাখানো হয়, তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন টমেটো পেস্ট। আপনারা গোটাও দিতে পারেন অথবা পেস্ট করেও দিতে পারেন। আমরা পেস্ট করে নিয়েছি, তার জন্য টমেটো ওটাকে আমরা পেস্টই দিলাম। এই টমেটো পেস্টটাকে ভালো করে আমরা নেড়ে নেব। এই যে দেখুন কত সুন্দর রংটা এসেছে। এরপরেই আমরা দিয়ে দেবো এই যে আগেই থেকেই আমাদের এই মটর আলুটাকে সেদ্ধ করা ছিল, সেই সেদ্ধ মটরটাকে এখন আমরা ভালো করে কষিয়ে নেব। তার জন্য কড়াইতে ভালো করে দিয়ে দিলাম। এখন আমরা ভালো করে এটাকে কষাবো। দেখুন কত সুন্দর এইভাবে বানাবেন আপনারা বাড়িতে, খুবই সুন্দর লাগবে। দেখুন পরে রংটা কেমন আসে, খুবই সুন্দর আসবেই আর খুবই ভালো খেতেও লাগবে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো হবে। আর তার সঙ্গে রুটি হলে তো তাহলে তো জমেই যাবে। ওই পাশেই আমাদের রুটি ভাজা হচ্ছে। এই রুটি আর ঘুগনি দিয়ে আমাদের আজকে খাওয়া হবে। এই রুটি আর ঘুগনি খুবই সুস্বাদুই লাগবে। এখন এই যে ঘুগনি মটরটাকে ভালো করে কষানো হচ্ছে, এই আলু আলুটাকে কেটে কেটে যাতে থাসা হয়ে যায় তার জন্য আলুটাকে ভালো করে মাখানো হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতন জল। দেখুন এখন আমরা দিয়ে দিলাম জল। কিছুক্ষণ কষিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম জল। আপনারা এইভাবে রান্না করবেন, ভালোই লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে একটা শেয়ার করে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এরপরে এই যে ফুটে এসছে, এরপরে আমরা এই যে গরম মশলা, গরম মশলাটা দিয়ে দেখুন বেটে রেখেছিলাম এই গরম মশলা, গরম মশলাটা দিয়ে আমরা এটাকে নাম করে নেব। কিছুটা ফুটতে সময় দিতে হবে, এক মিনিট মতন ফোটাতে হবে। এক মিনিট ফোটার পরে আমরা এটাকে নাম করিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর কালারটা এসছে, দেখছেন তো? এই যে এইবারে আমরা নাম করে নিয়েছি নিয়েছি দেখুন কত সুন্দর কালারটা এসেছে, একবারে পারফেক্টলি ঘুগনি। এতক্ষণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ঘুগনি রেসিপিটি দেখার জন্য।